টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই।
বেশি গরম পরে রে হন,
বেশি গরম পরে রে হন,
দুঃখ বুঝাইম হারে যাই।
টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই।
বেশি গরম পরে রে হন,
বেশি গরম পরে রে হন, দুঃখ বুঝাইম হারে যায়। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই।
দিনত তুনো রাইতত বেশি এই গরমর তাপ, মনে হদে হর সুলই ফৈরত মাইতাম যাপ।
দিনত তুনো রাইতত বেশি এই গরমর তাপ, মনে হদে হর সুরলই ফৈরত মাইতাম জাফ।
হড়ে ফাইতাম ঠান্ডা পানি,
হড়ে পাইতাম ঠান্ডা পানি,
হালে গাডে পানি নাই।
টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই।
কারণ নতায় একান ঘন্টা বন্ধ মানুষের হাম, দেশ তারও বাড়াই ফেললে জিনিসপত্রর দাম।
কারণ নতায় একান ঘন্টা বন্ধ মানুষের হাম, দেশ তারও বাড়াই ফেললে জিনিসপত্রর দাম।
হন্নান রাখি হন্নান সৈয়ম,
হন্নান রাখি হন্নান স্বয়ং নিজে জ্বলিয়ে জ্বলাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই।
মাসে মাসে কারণ বিলদির লাইন ধরিতে I, 2 মাস তুন 3 মাস হইলে লাইন হাড়ি তো চাই, অবাই লাইন হাড়ি তো চাই।
মাসে মাসে কারন বিলদির লাইন ধরিতে I, 2 মাস তো 3 মাস হইলে লাইন হাড়ি তো চাই।
তোকা হইলার টিয়া বাকি,
তোকা হইলার টিয়া বাকি, দুর্নীতি গজ্জে পাল্লাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই।
বেশি গরম পরে রে হন,
বেশি গরম পরে রে হন, দুঃখ বুঝাইম হারে যায়। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই। টিয়া দি কিনি কারন গলায় টাইম মতো কারন নপাই।